এক হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকাল বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা। কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটি মন, ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব। তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনও তো ভালোবাসছি অসম্ভব। কেনো বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব, বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়। আজকে যে কোথায় আছি কোনো খবর তো নেই কারো, অথচ তোর দুঃখগুলোতে অংশ ছিল আমারও। এই চলতি জীবন ঘটনাবহুল, দু এক ইঞ্চি ফাঁকে তুই তো পাবি না আমায়, আর আমিও খুঁজি না তোকে। কত সুখ পাওয়া হয়ে গেল, তোকে ভুলে গেছি কতবার, তবু শৈশব থেকে তোর গান যেন ভেসে আসে বারবার। আজ চলতে শিখে গেছি, তোকে নেই কিছু প্রয়োজন, তবু ভীষণ অপ্রয়োজনে তোকেই খুঁজছে আমার মন। তুই হয়তো ভালোই আছিস, আর আমিও মন্দ নেই, তবে অসময়ে এসে স্মৃতিগুলো বুকে আঁকি বুকি কাটবেই। তুই কত দূর চলে গেলি, তোকে হারিয়ে ফেলেছি আমি। এই দুঃখটা হয়ে থাক, এই দুঃখটা বড় দামি। সেই কোনো কথা নেই মুখে, শুধু চুপচাপ বসে থাকা। ছিল যার যার ব্যথা, তার তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রাখা। আমি ভাবিনি তখনও হলেও এমন দুজন দুদিকে যাবে, বুঝিনি আমার হৃদস্পন্দন আমারই অচেনা হবে। এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল, হলো অহংকারের জয়, সেই বন্ধন ছিঁড়ে গেল। সেই অহংকারের খেলায় দুজনে জিতে গেছি একসাথে। প্রতি ইটের জবাব পাথরে দিয়েছি বিজয়ের মালা হাতে। সেই বিজয় উল্লাস প্রতিধ্বনিত মূর্ত আর্তনাদে আজ বুকের ভেতর মিষ্টি একটা শৈশব শুধু কাঁদে।
আজ অবেলার অবসরে কেন লাগছে ভীষণ একা। কত হাজার বছর তোর হাতটিকে হয়নি তো ছুঁয়ে দেখা। আমি কত কতবার আঁকি তোর ছবি ভঙ্গুর কল্পনাতে, আজও জ্বলে যাই, আজও পুড়ে যাই তোর দু চোখের অবসাদে। দেখ, নীল নীল আকাশের মতো অনন্ত হাহাকার আজ বুকের ভেতর ভাঙছে ভাঙছে, ভেঙে সব চুরমার। কোনো শত্রুরও যেন প্রাণের বন্ধু এমন দূরে না যায়। শোনো বন্ধু, কখনো কোনো বন্ধুকে বলো না যেন বিদায়।